কোনো নির্বাচন করার আপাতত ইচ্ছা নেই। সংসদ নির্বাচনের বাইরে গিয়ে অন্য কোথাও নির্বাচন করার ইচ্ছেও নেই। সংসদ উপনির্বাচনে অংশ নেওয়ার ইচ্ছা আছে, সেটা সময় এলে সবাইকে বলবো। কথাগুলো বলছিলেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। উপজেলা নির্বাচন করতে যাচ্ছেন হিরো আলম, এমন খবর গণমাধ্যমে প্রকাশিত হলে তিনি ক্ষোভ প্রকাশ করে বলেন, আমাকে নিয়ে কোনো এক কুচক্রী মহল এমন মিথ্যা সংবাদ প্রকাশ করছে। আপনারাই তো জানেন জাতীয় নির্বাচনে আমি আমার ভোটটি দিতে পারিনি। একজন স্বতন্ত্র প্রার্থী হয়েও আর সেখানে সাধারণ মানুষের কি অবস্থা হয়েছে বুঝতেই তো পারছেন। এমন নির্বাচন করার থেকে না করাই ভালো। সুষ্ঠু নির্বাচন হলে আপনারাই প্রমাণ পেতেন হিরো আলম কত বড় হিরো। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে বগুড়া চার আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে আলোচিত হিরো আলম নির্বাচনের দিন সকালে হামলা ও মারধর, এজেন্টকে বের করে দেওয়া সহ একাধিক অভিযোগ এনে নির্বাচন থেকে সরে দাঁড়ান। ভোট গণনা শেষে জানা যায় নিজ আসনে সিংহ প্রতীকে ভোট পেয়েছেন ছয়শো আটত্রিশটি। মোট ভোটের এক অষ্টাংশ না পাওয়ায় জামানত হারিয়েছেন হিরো আলম। ওই আসনে মোট এক লাখ ছাব্বিশ হাজার সাতশো বাইশটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন বিএনপির প্রার্থী মোশাররফ হোসেন। বিনোদনের সব খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। সেই সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতেও ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দেওয়ার জন্য।